হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? চলো আজকে মেয়েকে স্কুলের টিফিনে কী দিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে বুধবার মেয়ের পরীক্ষা রয়েছে, আজকে রয়েছে ইভিএস। তো ওকে আমি অনেকটা চিজ, বাটার আর সুজি, ময়দা, একটা ডিম দিয়ে বানিয়ে দিয়েছি ফ্রাই ম্যান প্যানকেক টাইপের, মানে ভাজা প্যানকেক টাইপের বানিয়ে দিয়েছি। খুবই নরম হয়েছে খেতে। আর সেই সঙ্গে দিলাম কয়েক টুকরো মৌসুম্বি আর শসা, আর সেই সঙ্গে দিলাম এক বোতল জল। অনেকে বলে ডিম খাওয়া নাকি পরীক্ষার সময় অশুভ ব্যাপার, আমি জানি না এর কতটা গুরুত্ব রয়েছে, তবে ওর টিফিন টাইম পড়ে পরীক্ষার পরে, পরীক্ষার পরে ওদের টিফিন টাইম পড়ে, তো যে কারণে আমি আজকে ওকে এই টিফিনটা বানিয়ে দিলাম। খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছিল, তবে দু পিস দিয়েছি, বেশি দিইনি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই মেয়েকে, মেয়ে যখন স্কুলে গেছিলো কী খেয়ে গেছিলো। ভাত তো খেয়েছিল, সেই সঙ্গে করে দিয়েছিলাম ওকে চিচিঙ্গা ভাজা, কালো জিরে ফোড়ন আর কি বলে শুকনো লঙ্কা দিয়ে হালকা করে একটু চিনি দিয়েছি, করে দিয়েছিলাম চিচিঙ্গা ভাজা। খেয়ে তো ও খুবই খুশি, কারণ ওর খুবই ভালো লেগেছিলো। আর করে দিয়েছিলাম তেলাপিয়া মাছের একটু ঝাল টাইপের করে দিয়েছিলাম, মাছটাকে ভেজে অল্প করে কাঁচা পেঁয়াজ দিয়ে করে দিয়েছিলাম মোটামুটি। এই হচ্ছে মেয়ের আজকের খাবার দাবার আর টিফিন।